হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা অলরেডি প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছ যুবশ্রী ভাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো তাদের মধ্যে অনেকেই কিন্তু তোমাদের যে নিকটবর্তী এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে তারা কিন্তু তোমার মোবাইল নাম্বারে কিন্তু ফোন করছে এবং তোমাদের বলা হচ্ছে যে তোমাদের কিন্তু অডিট হবে। তো বন্ধুরা, অডিট কী, অডিট কবে হবে, কাদের করতে হবে অডিট, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই কিন্তু আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় এই অডিট এটি কিন্তু এখনও চালু হয়নি। তো বেশ কিছু জেলায় যেমন শুরু হয়ে গেছে, তাদের কিন্তু মোবাইল নাম্বারে ফোন করা হচ্ছে যে তোমাদের অডিটের জন্য। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমরা যে প্রত্যেক মাসে মাসে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে তোমরা যে 1500 টাকা করে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্টে যুবশ্রী ভাতা হিসাবে, তো সেই টাকাটা তোমরা কোন কাজে ইউজ করছো, তোমরা কোন কোর্সের জন্য সেই টাকাটা তোমরা ব্যবহার করেছো, সেটা তোমাদের কিন্তু সেখানে দেখাতে হবে। তোমরা মনে রাখবে যারা অ্যানেক্সা 3 সাবমিট করেছিলে সেখানে কিন্তু কোর্সের নাম, কোর্সের ডিউরেশন, কোর্সটি কমপ্লিট করে নিয়েছো কি না বা কোর্সটি কন্টিনিউ করছো কি না, সেটা তোমাদের কিন্তু ইনপুট করতে হয়েছিল। তো সেই তথ্যটাই তারা কিন্তু মিলিয়ে দেখবে এই অডিটের সময়। এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তোমরা মনে রাখবে ইতিমধ্যেই অডিট করতে গিয়ে অনেকের কিন্তু নাম বাতিল হয়ে গেছে। কাদের বাতিল হয়ে গেছে? দেখো বন্ধুরা, অ্যানেক্সা 3 সাবমিট করার সময় অনেকে কিন্তু সেখানে ভুল ইনফরমেশন দিয়েছিল যে সে সেই কোর্সটি করছেই না, তাও সেই কোর্সে সে এখানে নাম লিখে দিয়েছিল এবং কোর্সে সেখানে লিখে দিয়েছে কন্টিনিউ। তো সেই কোর্সটির বিল বা সেই কোর্সটির সার্টিফিকেট ডকুমেন্টস সে কিন্তু সে অডিটে গিয়ে দেখাতে পারছে না। তো সেই রকম যারা রয়েছে তাদের কিন্তু নাম বাতিল হয়ে গেছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তোমরা মনে রাখবে যে যারা সঠিক ইনফরমেশন দিয়েছে বা দিয়েছো, তোমাদের কিন্তু ভয় করার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু নাম বাতিল হবে না। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যাদের অডিট হয়েছে সেখানে কিন্তু তোমরা মনে রাখবে যে অ্যানেক্সা 3 সাবমিট করার সময় যে ডকুমেন্টস তোমরা লিখে দিয়েছিলে সেই ডকুমেন্টসটির জেরক্স অর্থাৎ সেই কোর্সটির বিল, ডকুমেন্টস অর্থাৎ মার্কশিট সার্টিফিকেট থাকলে এবং আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবুক, এটি তারা কিন্তু মিলিয়ে দেখছে। তোমরা মনে রাখবে, তোমার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে তোমরা সেটা কিন্তু দেখাবে যে তুমি প্রত্যেক মাসে মাসে যে তুমি টাকাটা দেওয়া হয় 1500 টাকা করে, সেটা তোমরা পেয়েছো কি না, এটা তারা কিন্তু দেখছে। মনে রাখবে, যাদের এখনও ফোন করা হয়নি তাদের মোবাইল নাম্বারে কয়েকদিনের মধ্যে কিন্তু ফোন করা হবে তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখান থেকে। তোমরা মনে রাখবে যে যারা ভুল ইনফরমেশন দিয়েছো তোমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর যারা ঠিকঠাক ডকুমেন্টস দিয়েছো তাদের ভয় করার কিছু নেই, তোমাদের নাম বাতিল হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।